এটাতে আপনি এয়ার গেস্টের কন্ট্রোলার মোড পাচ্ছেন, যেটাতে আপনি হাতের ইশারায় কাজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটাতে আপনি 4 ইয়ার্স অফ স্মুথনেসের যে গ্যারান্টি ভাই, সেটা পেয়ে যাচ্ছেন আপনি।
ওকে ওকে, জোস।
অসাধারণ একটা গোল্ড কালার ফোন, জোস একটা ফোন, 33 ওয়াটের সুপার ভোক চার্জার তো আছে, পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন, লো প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট মডেল এবং সবচেয়ে বেশি সেল হওয়া মডেল। এখন 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছে গতকালকে ভাই।
ওয়াও, এই ফোনটা কিন্তু আমার খুবই পছন্দ হয়, ডিজাইনটা এত ভালো লাগে।
যারা 8/256টা পারচেস করবেন তাদের জন্য তো 1000 টাকা ডিসকাউন্ট তো থাকবেই, পাশাপাশি স্পেশাল আমাদের গিফট অফার জেবিএল এর স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে Lenovo neck band, tripod, Bluetooth selfie stick, not এটা অনলি not selfie stick, এটা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক ভাই, এবং থাকছে 7 ম্যান্ডেটরিসের gift item, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, এগুলো তো আছেই ভাই। এত সব গিফট ভাই কিছু করে নেবেন, দেওয়ার জন্য ব্যাকপ্যাক দেওয়া হবে আপনাকে, আপনার পছন্দের মতো কালার চুজ করে আপনি নিতে পারবেন ব্যাকপ্যাকটি। এবং যারা ডিসকাউন্টের পরেও কুপন অফার চান বা ডিসকাউন্ট চান আরও, তাদের জন্য থাকবে স্পেশাল আমাদের কুপন অফার, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে রিয়েলমির একটি official authorised flagship brand shop. এখানে রিয়েলমির প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে ভিউয়ার্স আকর্ষণীয় কিছু গিফট অফার। অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস কেমন অফারে পেয়ে যাবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে দিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ স্বাধীন হয়েছে আর দেশ স্বাধীন হওয়া উপলক্ষে আমরা বেশ কিছু অফার নিয়ে আসছি তারেক টেলিকমের পক্ষ থেকে। তো ফার্স্টে আমি যে ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের রিয়েলমির C65। ভাই অসাধারণ একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, দুইটা কালার দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন। এটা 8/128 এবং 8/256 পেয়ে যাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, 45 ওয়াটের সুপার ভোক চার্জার ভাই। এই ফোনটা যারা চার্জ দিবেন ভাই, আপনার হচ্ছে 0 থেকে 100% চার্জ করতে মাত্র 35 থেকে 38 মিনিট সময় লাগে ভাই। খুবই ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন, টাইপ সি চার্জিং পোর্ট।
আর এটা নাকি হাতের ইশারায় কাজ করে ভাই?
এটাতে আপনি এয়ার গেস্টের কন্ট্রোলার মোড পাচ্ছেন, যেটাতে আপনি হাতের ইশারায় কাজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটাতে আপনি 4 ইয়ার্স অফ স্মুথনেসের যে গ্যারান্টি ভাই, সেটা পেয়ে যাচ্ছেন আপনি।
ওকে,
4 ইয়ার্স মধ্যে একমাত্র TUV SUD certified জাপানি একটা প্রতিষ্ঠান, যেখান থেকে এটা সার্টিফাইড করে এনেছে। 4 বছরে কোনো হ্যাং ল্যাগ স্লো হবে না ভাই, বলাই চলে যে এটা একটা অসাধারণ ফোন হতে যাচ্ছে।
এবং এই ফোনটা দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে 8/128 এবং 8/256। যারা 8/128 ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 19,999 টাকা। 19,999 টাকায় অসাধারণ এই ডিভাইসটি, পাঞ্চহোল ক্যামেরা ভাই, 90 হার্জের রিফ্রেশ রেট, অসাধারণ ডিসপ্লে ভাই। এবং 8/256 একটা আছে, সেটা হচ্ছে 22,999 টাকা। আগে ছিল 24,000 টাকা, এখন 1,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যারা 8/256টা পারচেস করবেন তাদের জন্য তো 1,000 টাকা ডিসকাউন্ট তো থাকবেই, পাশাপাশি স্পেশাল আমাদের গিফট অফার JBL এর স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে Lenovo neckband, tripod, Bluetooth selfie stick, not এটা অনলি not selfie stick, এটা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক ভাই। এবং থাকছে 7 ম্যান্ডেটরিসের gift item, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, এগুলো তো আছেই ভাই। এত সব গিফট ভাই কিছু করে নেবেন, দেওয়ার জন্য ব্যাকপ্যাক দেওয়া হবে আপনাকে, আপনার পছন্দের মতো কালার চুজ করে আপনি নিতে পারবেন ব্যাকপ্যাকটি। এবং যারা ডিসকাউন্টের পরেও কুপন অফার চান বা ডিসকাউন্ট চান আরও, তাদের জন্য থাকবে স্পেশাল আমাদের কুপন অফার, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম 500 থেকে 5000 টাকা পর্যন্ত গিফটের অ্যাক্সেসরিজ পেয়ে যেতে পারেন এই জিনিসটি।
ওয়াও, আচ্ছা, এটা হচ্ছে 8/256 জিবি, যেটা নাকি 1000 টাকা ডিসকাউন্ট, পাশাপাশি এতগুলো গিফট। আর 8/128 যারা পারচেজ করবে তাদের জন্য কি কি অফার থাকছে ভাই?
তাদের জন্য সেম অফারটাই থাকছে, সেটা হচ্ছে JBL speaker অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, এবং দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে Lenovo neckband, tripod, Bluetooth selfie stick, সাথে থাকছে 7 ম্যান্ডেটরিসের gift offer, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, এগুলো তো আছেই ভাই। 7টা আইটেম বুঝে নেবেন। এবং সাথে থাকবে ব্যাকপ্যাকও পেয়ে যাবেন এবং কুপন অফারও থাকছে, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ ভাই।
কুপন অফারটাও থাকবে। ওকে, 8/256, 8/128 দুটোর সাথে সেম অফার থাকছে, বাট 8/256 জিবির সাথে 1000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন কিন্তু।
চমৎকার দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। যা দারুণ এই ফোনটি যাদের লাগবে তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করেন। ভাই, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইবে তাদের জন্য কি অফারগুলো থাকবে?
ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারটা নিতে চান আমাদের, তাদের জন্য এই স্পেশাল ধামাকা অফারটি থাকবে। এবং ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে অর্ডারটা কনফার্ম করার জন্য 1020 টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা গিফট এবং প্রোডাক্ট হাতে পাওয়ার সাথে কুরিয়ারকে দেওয়ার সুযোগ থাকবে।
সুযোগটা থাকবে আর কি।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে যে মডেলটি দেখবো সেটা হচ্ছে আমাদের realme C63 ভাই।
C63, হ্যাঁ।
ভাই অসাধারণ একটা ডিভাইস ভাই। এই ফোনটা আগে প্রাইস ছিল ভাই 8/128-এর প্রাইস ছিল 19,000 টাকা ভাই, এখন 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছে গতকালকে ভাই।
ওয়াও, এই ফোনটা কিন্তু আমার খুবই পছন্দ হয়, ডিজাইনটা এত ভালো লাগে যে মন চাই নিজেই একটা নেই আসলে। তো এটা 1000 টাকা যেহেতু ডিসকাউন্ট হয়েছে, এখন তো আরো সুযোগ বেড়ে গেল আর কি।
আরো সুযোগ আছে এবং প্লাস এটা দুইটা ভেরিয়েন্টই কিন্তু আছে, যারা ভেরিয়েন্ট অনুযায়ী নিতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা ভাই, এটা তো হচ্ছে আপনি এয়ার গেস্টার কন্ট্রোলার মোড পাচ্ছেন এবং এটার মধ্যেও আছে এয়ার গেস্টার কন্ট্রোলার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে থাকবে। ওয়াও,
একটা হচ্ছে আপনার লেদার ব্লু, একটা হচ্ছে জেট গ্রিন, দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এবং 8/128 যারা পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের স্পেশাল জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, দুইটা থেকে যে কোনো একটা 17,999 টাকা, মানে 18,000 টাকা।
250 প্রাইসটা কত বললেন ভাইয়া? 17,999 টাকা। এই ফোনটা পারচেস করলে কি কি অফার থাকবে?
থাকবে হচ্ছে জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। লেনোভো নেকব্যান্ড থাকছে, ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক থাকছে এবং 7 ম্যান্ডেটরিসের গিফট আইটেম পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে
সাথে পেয়ে যাচ্ছেন ব্যাকপ্যাক, কুপন অফার। ভাই, ফোন কিনলেই খালি অফার ভাই, কোনো কথা নাই।
ওকে, এটা কি একটাই ভেরিয়েন্টে থাকবে?
দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8/128 আর একটা হচ্ছে 6/128।
ওকে
আমি আপনাকে যে অফারটার কথা বললাম সেটা হচ্ছে 8/128-এর অফারের কথা বলছি।
ওকে,
এখন যে ভেরিয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে 6/128। 6/128-এ পেয়ে যাচ্ছে হচ্ছে আপনি, প্রাইসটা হচ্ছে আপনার 16,999 টাকা।
600-এর প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, 17,000 টাকার ভিতরে অসাধারণ একটা ডিভাইস।
16,999 টাকা।
এবং হচ্ছে আপনার এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য থাকছে Lenovo neckband, Bluetooth tripod, selfie stick এবং 7 মিনিটের gift item, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, এগুলো তো আছে ভাই। এত সব গিফট নেওয়ার জন্য ব্যাকপ্যাক দেওয়া আছে ভাই। ধরাই যায় এটা একটা মানে হট সেলিং মডেল আমাদের। এবং এটা তো হচ্ছে আপনার 45 ওয়াটের সুপার ভোক চার্জার ভাই। একটা 17,000 টাকার ফোনের ভিতরে 45 ওয়াটের চার্জার ভাই, যেটা এই বাজেট সেগমেন্ট অন্য কোনো ব্র্যান্ডে নাই। অন্য অন্য ব্র্যান্ড আপনাকে 33 ওয়াট, 25 ওয়াট, 15 ওয়াট চার্জার দিয়ে থাকে, বাট আমরা একমাত্র ব্র্যান্ড যেটা হচ্ছে 45 ওয়াটের চার্জার দিচ্ছে লো বাজেট সেগমেন্টের ফোনে।
ওকে, তো ভাই রিয়েলমির এই ফোনগুলো অফিসিয়াল শোরুম ব্যতীত অন্যান্য শোরুমেও কিন্তু পাওয়া যায়। তো অফিসিয়াল শোরুম থেকে, মানে আপনাদের অফিসিয়াল 100% শোরুম থেকে কেন পারচেস করবে আসলে?
এই অফিসিয়াল শোরুম থেকে পারচেস করবেন, কারণ এটাতে হচ্ছে আমরা 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি প্রোটেকশন দিচ্ছি, 1 বছরের পার্টসের গ্যারান্টি দিচ্ছি এবং 7 দিনের মাদারবোর্ড ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছি, যেটা অন্যান্য জায়গা থেকে দিবে না, একমাত্র অফিসিয়াল শোরুম তারেক টেলিকম থেকেই পাবেন। এবং যারা গিফট নিতে চান ফোনের সাথে তাদের জন্যই থাকছে এইসব অফার।
ওকে, আচ্ছা, তো এই ফোনটা আমরা দেখলাম, ফোনটা দুইটা চমৎকার কালারে পাওয়া যায়, একটা গ্লসি ফিনিশিং এর এই কালার আর একটা লেদার ফিনিশিং এর চমৎকার এই কালারটি। আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি। ভাই, এটা তো বলার কোনো কথা নেই, হট সেলিং মডেল ভাই, আমাদের একদম লো প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট মডেল এবং সবচেয়ে বেশি সেল হওয়া মডেল।
হুম
কারণ এটা আমরা হচ্ছে হট সেলিং মডেলই বলি এটা আমরা, কারণ নোট 50, এটা যে মডেলটা আছে নোট 50, এটা হচ্ছে iPhone camera cut out by এই বাজেট সেগমেন্টের মধ্যে 90 হার্জের ডিসপ্লে, 4 জিবি 128 জিবি ভাই, তার মধ্যে ডাইনামিক র্যাম পাচ্ছেন 4 জিবি, মানে 8 জিবি সেগমেন্টের একটা ফোন ভাই, এবং 128 জিবি স্টোরেজ ভাই, অসাধারণ device, 5000 battery, type C charging port পাচ্ছেন, যেটাতে আপনি 18 ওয়াটের কুইক চার্জিং সাপোর্ট করাতে পারেন।
নোট 50। হুম
বক্সে দেওয়া আছে 10 ওয়াটের fast charger, super VOOC fast charger পেয়ে যাচ্ছেন। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের স্পেশাল অফার লেনোভো নেকব্যান্ড এবং থাকছে 7 মিনিটের gift item, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, এগুলো তো আছেই ভাইয়া, কিন্তু এটার সাথেও পেয়ে যাচ্ছেন আমাদের কুপন অফার, যেখানে আপনার 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ।
কুপন অফার থাকবে, হ্যাঁ। হুম হুম
নাহলে যে কোনো একটা অ্যাক্সেসরিজ গিফট আইটেম নিশ্চিত থাকছে, পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, তাই তো ভাই?
দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 4 জিবি 64 জিবি, 4 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টে আছে।
হুম হুম 4 জিবি 64 জিবি প্রাইসটা আগে বলে দেন ভাই।
4 জিবি 64 জিবির প্রাইসটা হচ্ছে আপনার 11,499 টাকা, আর 4 128-এর প্রাইসটা হচ্ছে 12,499 টাকা।
ওকে, চমৎকার এই ফোনটি পেয়ে যাচ্ছেন আপনারা।
গাইস, এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি C55। ভাই, C55 official phone পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 21,000 টাকা প্রাইস ছিল ভাই, এখন 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 19,999 টাকা। ভাই, সারা বাংলাদেশে কোথাও এই ফোনটা নাই, একমাত্র তারেক টেলিকম আসলেই এই ফোনটা পেয়ে যাবেন। 6 জিবি 128 জিবি, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 33 ওয়াটের সুপার ভোক চার্জার সহকারে। ভাই ভাই, এই ফোনের যে ক্যামেরাটা ইউজ করা আছে আমি একটু দেখাই ভাই। এই ফোনের যে ক্যামেরাটা আছে এটা হচ্ছে আপনার 64 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটাতে আপনি এআই কালার পোর্ট্রেট পাবেন এবং এআই ফ্লেয়ার পোর্ট্রেট পাবেন ভাই।
ওকে, জোস।
অসাধারণ একটা গোল্ড কালার ফোন, জোস একটা ফোন, 33 ওয়াটের সুপার ভোক চার্জার তো আছে, পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন ভাই। এই ফোনটা চার্জ হতে মাত্র সময় নেবে 48 মিনিট, 0 থেকে 100% ভাই। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করতে ভাই মাত্র ওয়ান পিসই আছে, যদি এই ফোনটাই তারেক টেলিকম থেকে পারচেস করেন ভাই, এই ফোনটার সাথে থাকছে হচ্ছে আমাদের জেবিএল স্পিকার অথবা ওয়ান প্লাসের ইয়ারবাডস, দুটো থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
হুম হুম
লেনোভো নেকব্যান্ড থাকছে, ট্রাইপড, ব্লুটুথ, সেলফি স্টিক থাকছে, সাথে 7 ম্যান্ডেটরিসের গিফট আইটেম পেয়ে যাচ্ছেন, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, এগুলো তো আছেই ভাই। এত সব গিফট নেওয়ার জন্য অবশ্যই তো একটা ব্যাকপ্যাক দেওয়া উচিত আমাদের, এবং দিয়ে দিব।
ওকে,
আপনার পছন্দের মতো আপনি কালার চুজ করে নিতে পারবেন। সাথে থাকবে আমাদের 1000 টাকা ডিসকাউন্টের পরেও সাথে আবার কুপন অফার দিয়ে দিব, যেখানে আপনি 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফোনটা লিমিটেড স্টক আছে ভিউয়ার, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। চাইলে কুরিয়ারের মাধ্যমে এখনই আপনি বুক করে রাখতে পারেন। অবশ্যই আপনি কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন, লিমিটেড স্টক, দ্রুত যোগাযোগ করবেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme 9 Pro Plus।
ওকে
ভাই, 9 Pro Plus এই ফোনটাও লিমিটেড স্টক আছে এবং সারা বাংলাদেশে হোল একটাই ফোন আছে এবং একটাই তারেক টেলিকম পেয়ে যাবেন।
ওকে,
বাংলাদেশের সেকেন্ড ওপেনিং শোরুম এটা আমাদের, এখানেই পেয়ে যাবেন এই ফোনটা। 20 পিস আনছিলাম, সব মানে মুড়ির মতো সেল হয়ে গেছে ভাই, এখন এক পিসে অবশিষ্ট বাকি আছে। এই ফোনটা আমি কিছু কনফিগারেশন বলবো। এটাতে যে ক্যামেরাটা ইউজ করা আছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা, সনির IMX camera use করা আছে, যেটা 766 এর ক্যামেরা, ডায়মেনসিটির প্রসেসর, মিডিয়াটেক ডায়মেনসিটি 920 5G chipset use করা আছে এবং 60 ওয়াটের সুপার ডার্ট চার্জার। ভাই, এই ফোনটা চার্জ হতে 0 থেকে 100% চার্জের সময় নেবে মাত্র 25 মিনিট ভাই, এত ফাস্ট চার্জিং এটা ভাই।
25 মিনিট।
90 হার্জের super AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন ভাই। অনলি ওয়ান পিস আছে ভাই। এটা যারা পারচেস করবেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই এই ফোনটা আগে বুক দিবেন। যারা আগে আসবেন ভাই তারা এই ফোনটা পাবেন, কারণ এই অসাধারণ ফোনটা হচ্ছে আমাদের প্রাইস মাত্র 36,999 টাকা ভাই।
ওকে,
হ্যাঁ, যারা 100% অফার থাকবে, কেন অফার থাকবে না ভাই?
36,999 টাকা। যেহেতু এক পিসই আছে ভাই, অফার থাকবে নাকি এটার সাথে? ওকে, কি কি থাকবে?
এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের জেবিএল স্পিকার পেয়ে যাচ্ছেন, এয়ারপডস পেয়ে যাচ্ছেন, মানে সব দিব ভাই এই ফোনের সাথে, সব দিয়ে দিব এই ফোনের সাথে।
দুইটি দিয়ে দিবেন, সব দিয়ে দিবেন। ওকে, এটাও দিয়ে দেন, তিনটা হয়ে গেল।
লেনোভো নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক পেয়ে যাচ্ছেন, সাথে আরো 7টা আইটেমের additional gift offer, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, এটা তো আছেই।
ওয়াও, জোস।
সাথে পেয়ে যাবেন ব্যাকপ্যাক, স্পেশাল আমাদের ব্যাকপ্যাক পেয়ে যাবেন এবং সাথে লাকি কুপন পেয়ে যাবেন, যেখানে আপনি 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পাবেন।
ওকে, চমৎকার। রিয়েলমির স্মার্টফোন অফিসিয়াল যাই কিছু আছে সবকিছুই আমরা একটা একটা করে দেখলাম। অনেকে কিন্তু ভাই গ্যাজেট বা অ্যাক্সেসরিজ এগুলো কিন্তু প্রয়োজন হয়, শোরুম থেকে অনেকে কিনতে চায় 100% মানে ট্রাস্টেড প্রোডাক্টগুলো যেন পায়, 100% অরিজিনাল প্রোডাক্টগুলো যেন পায়।
100% স্পেশাল কিছু ডিসকাউন্টে 10% ডিসকাউন্ট, আমাদের তো এমনি ডিসকাউন্ট অফার অলওয়েজই চলে, প্লাস ওখান থেকে আবার 10% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অরাইমোর স্পেশাল গ্যাজেটগুলো পেয়ে যাবেন 100% অফিসিয়াল, আপনি 6 মাস 1 বছরের গ্যারান্টি সহকারে ভাই, মানে অসাধারণ ডিভাইস।
ওকে, এগুলো কি অফিসিয়াল ভাই? ওকে,
আপনি যেগুলো দেখবেন এখানে হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল আমি আপনাদের নেক ব্যান্ডটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের অরাইমোর নেক ব্যান্ড, এটা 1550 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
কি কি প্রোডাক্ট আছে, কেমন প্রাইসে পাওয়া যায় একটু দেখান না আমাদেরকে।
এখান থেকেও পেয়ে যাচ্ছেন আপনি 10% ডিসকাউন্ট, আবার 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন আরো।
ওকে,
প্লাস হচ্ছে আমাদের এই যে অরাইমোর আরেকটা নেক ব্যান্ড আছে, এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। এখান থেকেও এটা তো কিন্তু ডিসকাউন্ট প্রাইস দেওয়া কিন্তু ভাই, এখান থেকেও আরো 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের সাথে type C cable, lightning cable, USB cable সব কিছুই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে। ওকে, 10% ডিসকাউন্ট নিশ্চিত থাকবে অফিসিয়াল প্রোডাক্টে।
সাথে আমাদের চার্জারও আছে, যেটা হচ্ছে টাইপ বি, টাইপ সি এবং হচ্ছে আপনার সব ধরনের চার্জার আছে, 18 ওয়াট, 27 ওয়াটের চার্জার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং আলাদা কোনো অ্যাক্সেসরিজে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। বাংলাদেশে যতগুলো অ্যাক্সেসরিজ আইটেম আছে, মানে গ্যাজেট আইটেম আছে, এগুলো তো কোনো ধরনের আপনার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। একমাত্র অরাইমোতে কিন্তু আপনি পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 6 মাস এবং 1 বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন এই অরাইমোর গ্যাজেটগুলো।
ওকে ওকে, আজকে মোটামুটি আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে রয়েছি। আজকে ভিডিও যাদের ভালো লেগেছে, প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার একটা ফোন পারচেস করলে ফোনের সাথে যত গিফটগুলো রয়েছে একসাথে কিন্তু আপনার এলাকায় চলে যাবে। আর যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে এক্সপিরিয়েন্স করে প্রোডাক্টগুলো পারচেস করবেন, তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার পেয়ে যাবেন, তার ঠিক নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।